আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। জয় বিজয় হাউজিংস লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিজমিজি বাতানপাড়া, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের সামনে যেই প্লটটা দেখতে পাচ্ছেন, ৩ কাঠার একটা প্লট, স্কোয়ার। আমরা কর্নারগুলো আগে একটু দেখি। ৩ কাঠা বা ৪.৫ শতাংশ। প্রথমেই আমি জমির যে পশ্চিম এবং উত্তর কর্নার সেটা দেখাচ্ছি। এখান থেকে জমিটা, এটা আমি দাঁড়িয়ে আছি উত্তর এবং পশ্চিম কর্নারে, এবং এইটা হলো দক্ষিণ এবং পশ্চিম কর্নার জমির বাঁশ দিয়ে যেই সীমানাটা করা, এবং ওই বাঁশের যে শেষ সীমানাটা সেটা হলো আপনার পূর্ব এবং দক্ষিণ কর্নার, এবং অবশ্যই এই কর্নারটা হলো পূর্ব এবং উত্তর কর্নার। আচ্ছা, আমি এখন জমির মাঝামাঝি একটা অবস্থানে দাঁড়িয়ে আছি। জমির পরিমাণ ৩ কাঠা বা ৪.৫ শতাংশ। গত কয়েকদিন তীব্র বৃষ্টির কারণে জমিতে পানি উঠেছে, তাই মনে হচ্ছে যে অনেক পানি গভীর। আসলে এখানে সর্বোচ্চ ১.৫ ফিট গভীরতা রয়েছে। আমি জমির রাস্তাটা একটু আপনাদেরকে দেখাই। এই হলো আমাদের জমির চলাচলের যে রাস্তা, এইটা আমাদের নিজের হাতে বাঁধানো রাস্তা এবং জমিটিও আমাদের নিজস্ব বায়না করা। এই হলো ১৪ ফিট রাস্তা থেকে জমির ৮ ফিট রাস্তা, এবং আপনারা আমাদের কাছ থেকে ১০ ফিট রাস্তা বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো বাতানপাড়া মিজমিজির সেই বিখ্যাত বাঁশবাড়ি রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্ট সংলগ্ন আসলে ১৪ ফিটের এই রাস্তাটি থেকে আমরা ১০ ফিটের রাস্তা পাই। এই হলো আমাদের জমির অবস্থান। এখানে জমির বিশেষত্বটি হলো এই জমিতে কোনো প্রকার রাস্তার জন্য জায়গা খরচ হয়নি। এই রাস্তাটি এই পর্যন্ত যেয়ে জমি পর্যন্ত যেয়েই শেষ হয়ে গিয়েছে এবং এই জমিটা সম্পূর্ণভাবে ৩ কাঠাই রয়েছে। আপনারা চাইলে পুরো ৩ কাঠার উপরই বাড়ি করতে পারবেন এবং রাস্তাটি হবে ১০ ফিটের রাস্তা। আপনারা চাইলে অনায়াসেই এই মুহূর্তে চাইলে ভরাট করে বাড়ির কাজ ধরতে পারবেন এবং গাড়ি নিয়ে বাড়িতে প্রবেশ করতে পারবেন। সো এই জায়গাটার পরে এই রাস্তাটার আর কোনো প্রয়োজন নেই। এই রাস্তাটা এই পর্যন্তই শেষ হয়ে গিয়েছে এবং জমির যেই রাস্তাটা রিকোয়ার করে সেটা দেওয়া হয়নি, এই পর্যন্তই শেষ।
যদি আমি সংক্ষেপে কথাটা বলি আবারও, যে ৩ কাঠা প্লটের মধ্য থেকে রাস্তার জন্য কোনো জমি খরচ করা হয়নি, পুরো ৩ কাঠা জমি এখানে রয়েছে এবং খুব সুলভ মূল্যে আমরা আপনাদেরকে অফার করছি। জয় বিজয় হাউজিংস লিমিটেড আপনাদেরকে খুব সুলভ মূল্যে জায়গাটি অফার করছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কলের মাধ্যমেও কানেক্ট করতে পারেন। বলা বাহুল্য যে এই বাড়িটির পরে একটি মসজিদ এবং মাদ্রাসা রয়েছে এই বাড়িটির পিছনে। এই হলো আমাদের রাস্তা।